Good evening viewers, একদম জমজমাট সন্ধ্যাবেলা, এখনো ছটা বাজতে ছয় এরকম হবে। দেখতে থাকুন, এই সময়টা খুবই জমজমাট সময় শিয়ালদা স্টেশন চত্বরটায়। একটু আনন্দ করে দেখতে থাকুন, খুবই মজাদার একটা সময় জমে উঠেছে। আর খুব সুন্দর সুন্দর বউরা সব এসেছে এখানে। হ্যাঁ, আপনি ফিটিং করলে ফিটিং করতে পারেন তাদেরকে, আপনাকে শুধু জেনে নিতে হবে যে কে বা কারা। এই ব্যাপার। দেখতে থাকুন, হ্যাঁ, মন দিয়ে। কথা বলবার বেশি সুযোগ নেই, তার কারণ হচ্ছে এখানে ভয়ঙ্কর ভিড়।
সমস্ত লোকাল ট্রেন ও দূরপাল্লার ট্রেনের টিকিট পাওয়া যাবে।
জায়গাটা
স্টেশনের কাউন্টারে ওই লম্বা লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করবেন কেন?
প্রচন্ড ভিড় একদম, কিন্তু যে যার কাজ করে যাচ্ছেন এই ভিড়ের মধ্যে, দেখবেন আনন্দ করছেন, আনন্দ উপভোগ করছেন। এবার এদিক দিয়ে ঘুরে যাব আমরা এখানটা দিয়ে,
দাদা ভাই, লম্বা লাইনে দাঁড়িয়ে তারপর দৌড়ে আবার ট্রেন ধরবার চেয়ে মাত্র দু টাকা বেশি দিয়ে সুবিধাজনকভাবে টিকিট কেনা ভালো নয় কি?
এখানটা দিয়ে
তাই বলছি, আমাদের এই রেল টিকিট কাউন্টার বা সেন্টার থেকে টিকিট নিন।
দেখতে থাকুন, আনন্দ করে দেখুন,
আর ধীরে সুস্থে সময় মতো ট্রেন ধরুন, পড়ি মড়ি করে ছুটবেন না।
উপভোগ করুন আনন্দটা।
এক নম্বর তো এক নম্বর।
এখানটা দিয়ে এবার বেরোবো। খুব জমেছে একবারে, প্রচন্ড জমেছে এই জায়গাটা। এইখানটা একটু দেখতে থাকুন, এই জায়গাটা খুব জমেছে। যদি পারেন কাউকে চেনা চোখে পড়ে তাহলে দেখুন, চেনা পরিচিত লোককে। এবার সোজা চলে যাবো এইখানে। ঠিক আছে, একটু পরে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।